বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিছু কথা চ্যানেলে আমরা আলোচনা করব ঋতু পরিবর্তন নিয়ে। এই ঋতু পরিবর্তন প্রত্যেক বছরই হয়ে থাকে। তো ঋতু পরিবর্তনে কিছু দিক রয়েছে যেটা আমাদের প্রভাবিত করে। তো আজকে ঋতু পরিবর্তন বিভিন্ন উপায়ে মানুষকে যে প্রভাবিত করতে পারে তার মধ্যে কি কি বিষয় রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। সর্বপ্রথমে মানসিক স্বাস্থ্য। শীতকালে স্বল্প দিন এবং আলোর অভাব ঋতুগত সংবেদনশীল ব্যাধির ঝুঁকি বাড়াতে পারে। প্রদাহ, বিষণ্ণতা এবং অন্যান্য মেজাজ ব্যাধিতেও ভূমিকা রাখতে পারে, যা শীতকালে বেশি দেয়। তারপরে জয়েন্টে ব্যথা। ঠান্ডা বা স্যাঁতসেঁতে আবহাওয়া জয়েন্টের চারপাশে কম বাতাসের চাপ সৃষ্টি করতে পারে, যা জয়েন্টগুলিতে চাপ বাড়াতে পারে এবং ব্যথা হতে পারে। মেটাবলিজম। মানবদেহের মেটাবলিজম পরিবর্তন হয় এবং পরিবর্তনশীল আবহাওয়ার সাথে সামঞ্জস্য করে। তাপের চাপ। উচ্চ তাপমাত্রা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। শ্বাসকষ্ট। গরম আর্দ্র আবহাওয়ায় শ্বাস প্রশ্বাসকে কঠিন করে তুলতে পারে, বিশেষ করে যাদের ফুসফুসের অবস্থা আগে থেকে আছে তাদের জন্য। মস্তিষ্কের পরিবর্তন। বায়ুমণ্ডলীয় চাপের সাথে মস্তিষ্কে রক্ত প্রবাহ ওঠানামা করতে পারে, যা সাধারণত গ্রীষ্মকালে কম এবং শীতকালে বেশি হয়। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা। জলবায়ু পরিবর্তন ডায়রিয়ার মতো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অসুস্থতার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। বায়ুবাহিত অ্যালার্জেন। বায়ুবাহিত অ্যালার্জেন বায়ুর গুণমানকে হ্রাস করতে পারে এবং হাঁপানির মতো শ্বাসকষ্টের কারণ হতে পারে। পানিবাহিত রোগ। অতিবৃষ্টির কারণে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব হতে পারে। চরম আবহাওয়ার ঘটনা। চরম তাপমাত্রা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, বৃষ্টিপাতের পরিবর্তন এবং তীব্র হ্যারিকেন সরাসরি আঘাত, অসুস্থতা এবং এমনকি মৃত্যুর কারণও হতে পারে। গ্রীষ্মে যখন আমরা আরও তীব্র সূর্যালোকের সংস্পর্শে থাকি, তখন আমাদের শরীর আরও বেশি ভিটামিন ডি তৈরি করে, একটি মূল পুষ্টি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। যাই হোক, শীতকালে যখন সূর্যের আলো কম তীব্র হয় তখন আমাদের ভিটামিন ডি উৎপাদন কমে যায়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিতে পারে এবং আমাদের সংক্রমণের জন্য আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। এছাড়াও ঋতু পরিবর্তনের ফলে শরীরে বেশ কয়েকটি লক্ষণ দেখা যায়, যার মধ্যে রয়েছে ক্লান্তি, দুর্বলতা, উদ্বেগ, অনিদ্রা, বিরক্তি, তন্দ্রা, গ্যাস্ট্রিক ব্যাঘাত এবং সাধারণ অস্বস্তি। এই সমস্ত লক্ষণগুলি একটি অকার্যকর শারীরিক এবং মানসিক অবস্থার জন্য বিপদের ঘণ্টা। স্যাড হলো একটি ঋতুগত বিষণ্ণতা, যেখানে বাইরের আলোর মাত্রার পরিবর্তন মানুষের মেজাজ শক্তির মাত্রা, খাদ্য এবং আবেগকে প্রভাবিত করতে পারে। স্যাট প্রাথমিকভাবে শীতের মাসগুলিতে বিকশিত হয়, কারণ দিনগুলি ছোট হয়ে আসছে এবং দিনের বেলায় আলোর পরিমাণ ন্যূনতম থাকে। প্রতিটি ঋতু তার সাথে নিয়ে আসে নির্দিষ্ট রোগের সমষ্টি। শীতের রোগগুলি হলো শুষ্ক এবং চুলকানি, ত্বক, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, ব্রঙ্কাইটিস ইত্যাদি। আর গ্রীষ্মের তাপমাত্রা অণুজীব এবং অন্যান্য পোকামাকড়ের সংক্রমণ ছড়ানোর জন্য উপযুক্ত। গ্রীষ্মকালে সাধারণত রোগগুলি মশা দ্বারা ছড়ায়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি। ঋতু পরিবর্তনের সময় আপনার শরীর নিজেকে পুনরায় মানিয়ে নিতে বাধ্য হয়। এইভাবে একটি ভাইরাস এবং সংক্রমণের জন্য অত্যন্ত সংবেদনশীল করে তোলে। যতদূর শীতের কথা, আপনি ফ্লু ধরার জন্য বেশি ঝুঁকিপূর্ণ, কারণ বাতাস ঠান্ডা হলে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস উচ্চ হারে বৃদ্ধি পায় এবং প্রসারিত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জানাবেন আমি কিভাবে আরও এটাকে ইমপ্রুভ করতে পারি। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ।